আপনি জানেন কি পৃথিবীর সবচেয়ে ছোট দেশের নাম কি? আ ভ্যাটিকান সিটি, পে মোনাকো, খ নাইউ, দ নাউরু। সঠিক উত্তর আ ভ্যাটিকান সিটি। কোন প্রাণী পিঠে জল নিয়ে হাঁটে? গরু, ঘোড়া, হাতি, উট। সঠিক উত্তর উট। কোন প্রাণী ঘুমানোর সময় এক চোখ খোলা রাখে? মাছ, কুমির, সিংহ, বাদুড়। সঠিক উত্তর কুমির। কোন গাছ রাতে অক্সিজেন দেয়? আম গাছ, বট গাছ, তুলসী গাছ, সাপর গাছ। সঠিক উত্তর পারলে কমেন্ট করো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। সঠিক উত্তর তুলসী গাছ।